আসসালামু আলাইকুম, ও FTBD fashion থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ও FTBD fashion হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব কোনো শোরুম অথবা দোকান নেই। তো আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে আপনাদের যাদের শোরুম, অনলাইন শপ এবং ব্র্যান্ড শপ কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করার জন্য ভালো মানের স্পেশাল কোয়ালিটির সিঙ্গেল ওড়না এবং টার্সেল করা সাদা ওড়না, টার্সেল করা সাদা শাড়ি এবং গস কাপড় চাচ্ছেন, তো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিল্কের টার্সেল করা ওড়না। এটা লম্বায় পাঁচ হাত এবং বড় হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি। এটা ফ্যাট বা ববলিন হওয়ার সম্ভাবনা নাই অথবা ফেটে যাবে না। তো আমাদের কাছে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোটা ওড়না। যারা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করার জন্য সিঙ্গেল ওড়না চাচ্ছেন, টু পিস তৈরি করার জন্য, এগুলো খুবই ভালো মানের কোটা ওড়না। এটাতে আমাদের টার্সেল করা হবে। এখানে মাপ যে অনুযায়ী যার যার কাস্টমাইজ সাইজ অনুযায়ী ওইভাবে রেডি করা হচ্ছে। তো আপনারা চাইলে টার্সেল ছাড়াও নিতে পারেন। আমাদের এখানে অজস্র পরিমাণ স্পেশাল কোয়ালিটির সব ধরনের ওড়না রয়েছে। যেমন আমাদের কাছে পাবেন সুতি ওড়না, জর্জেট ওড়না, লিলেন ওড়না এবং সিল্কের ওড়না। সুতির মধ্যে অনেকগুলো কোয়ালিটি রয়েছে, যেমন C three, C two, C four, C one, এগুলো হচ্ছে আমাদের কোড নাম্বার। বিস্তারিত আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে আমরা আপনাকে প্রাইস ডিটেলস সহ ওখানে দিয়ে দিব। তো আমাদের এখানে যেসব সিল্কের ওড়না রয়েছে এগুলো হচ্ছে লম্বায় থাকে পাঁচ হাত এবং বড় থাকে ছিচল্লিশ ইঞ্চি। এগুলো দিয়ে সিঙ্গেল ওড়না এবং টু পিস, থ্রি পিস তৈরি করতে পারবেন। লোকাল কোয়ালিটি আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে শোরুম কোয়ালিটির জন্য যোগাযোগ করবেন এবং আমাদের এখানে খুচরা কোনো প্রকার বিক্রি করা হয় না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হয়। তো আপনারা যারা ভালো মানের স্পেশাল কোয়ালিটির সিঙ্গেল ওড়না টু পিস তৈরি করার জন্য, থ্রি পিস করার জন্য চাচ্ছেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে লিলেন এবং জর্জেট দুইটা কোয়ালিটি রয়েছে। জর্জেট হচ্ছে রেয়ন জর্জেট অথবা যেটা সুতি জর্জেট, এটা আপনার টু পিসের জন্য বিভিন্ন জামার সাথে দেওয়া হয়। তো আপনারা চাইলে এগুলো আলাদাভাবে নিতে পারেন, চাইলে গস কাপড়ও নিতে পারেন। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির গস কাপড় রয়েছে। তো যারা এসব কোয়ালিটি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের এখানে ভালো কোয়ালিটির রং কেমিক্যালও পাবেন এবং সাদা গস কাপড়ও পাবেন। তো যারা এগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven nine five seven four seven two one nine. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আপনারা সবসময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ফেসবুকে মেসেজ দিলে অনেক সময় আমাদের এখানে মেসেজ পৌঁছাতে অনেক সময় লেগে যায়, অনেক সময় পরে গিয়ে আমরা দেখতে পাই, সেই জন্য সাথে সাথে রিপ্লাই দিতে পারি না। তো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।